সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ srilal। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ srilal, জ্যোতি শ্রেষ্ঠ srilal।
নমস্কার, প্রতিদিনের মতন চলে এসেছি আমি জ্যোতিষ srilal। আর আপনারা অধীর আগ্রহে বসে আছেন, আমি জানি আজ কি বলবে srilal দা শুনতে, আমি জানি, বুঝতে পারছি যে আপনি একদম পুরো এক্সাইটেড যে srilal দা যে কী বলবে। আমি জানি শুধু বাংলার লোক নয়, বাংলাদেশের লোক এবং অল ওভার ওয়ার্ল্ডের লোক আমার প্রোগ্রাম দেখার জন্য বসে আছেন, তাই না? আর সেইটাই কিন্তু বলার জন্য কিন্তু আজকে চলে এসেছি। আজকে সুকর্মযোগ, সুকর্মযোগ মানে যে কাজই করবেন সে কাজই ভালো হবে কিন্তু, অর্থাৎ আজকে কুকর্ম করলে কিন্তু বিপদ আছে, কিন্তু সুকর্ম করলে কিন্তু আজকে আপনার দিন ভালো যাবে। বুঝতে পেরেছেন? চলুন দেখে নিই আজকে দিন কেমন কাটবে। সবার আগে মেষ রাশি।
আজকে মেষ রাশির ক্ষেত্রে শত্রুতার যোগ দেখা যাচ্ছে, লোকে আজকে আপনাকে হিংসা করছে, একটু জ্বলছেন, আর শরীরটা ভালো যাচ্ছে না। বৃষ রাশি, আজকে শিক্ষাস্থান খুব একটা ভালো নয় কিন্তু, আজকে প্রচুর চাপে আছেন কিন্তু, আজকে যদি ঠিকঠাক করে কাজকর্ম না করেন, ঠিকঠাক বুদ্ধি যদি না লাগান, আজকে কপালে কিন্তু দুঃখ আছে। মিথুন রাশি, আজকে পারিবারিক ক্ষেত্রে শুভ, তবে মায়ের অসুস্থতা, পরিবার নিয়ে ঝঞ্ঝাট ঝামেলা, টাকা পয়সা নিয়ে গন্ডগোল, প্রতিবেশী নিয়ে গন্ডগোল, এসব দেখা যাচ্ছে। কর্কট রাশি, আজকে সাহসিকতা একদম দেখানো উচিত না কিন্তু, হ্যাঁ বেশি সাহসিকতা দেখালে আজকে কিন্তু মারধর খেতে পারেন কি, এটা কিন্তু হতে পারে কিন্তু। অর্থাৎ আজকে জাস্ট নিজের চরকা নিজে তেল দিন, তাহলেই হবে। সিংহ রাশি, আজকে কথা কম বলবেন, হ্যাঁ আমি জানি আজকে আপনার কথা ছুরির মতন যাচ্ছে, ছুরি ছুরি। কি চান আপনি, নিজে ডাক্তার হতে চান না ক্রিমিনাল হতে চান? যেটা আপনি চাইবেন সেভাবে কথা বলবেন আজকে। কন্যা রাশি, প্রচণ্ড টেনশন, হাতে পায়ে যন্ত্রণা, শরীর ভালো নেই, মন ভালো নেই, খালি খরচার খরচা। তুলা রাশি, ব্যয় দিয়ে দিন শুরু হবে, তবে হ্যাঁ দিনের শেষটা কিন্তু ভালো। আপনার আজকে কর্মক্ষেত্রে সুনামের যোগ দেখা যাচ্ছে, আপনাকেও হেল্প করছে।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিষশ্রেষ্ঠ srilal। আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিষশ্রেষ্ঠ srilal। আর আপনার ভাগ্য বদলাতে srilal এখন আপনার জেলায়। kolkata র হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর 24 পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ 24 পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলির শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন srilal শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে 9830307720 কিংবা 9804700057।
বৃশ্চিক রাশি, আজকে প্রচুর দায়িত্ব নিতে হবে, কিন্তু শুধু কথা বললে কিন্তু কাজ মিটবে না। কারা ভালোবাসা পায় বলুন তো? যারা সম্পূর্ণ কাজ করে। আজকে এই ফর্মুলা আপনার জন্য ঠিক। ধনুরাশি, হঠাৎ করে পড়ে গিয়ে আঘাতের যোগ দেখা যাচ্ছে, দুর্ঘটনার যোগ দেখা যাচ্ছে, মুখমণ্ডলে আঘাতের যোগ দেখা যাচ্ছে, সাবধানতা অবলম্বন করবেন। মকর রাশি, গুরুস্থানীয় কেউ আজকে চলে যেতে পারে, শরীর নিয়ে ডিস্টার্ব আছে, সম্মান হানির যোগ দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, পড়ে গিয়ে আঘাতের যোগ দেখা যাচ্ছে, বিপরীত লিঙ্গ থেকে ক্ষতি হওয়ার যোগ দেখা যাচ্ছে, কিন্তু দেখবেন আবার বেশি প্রেম, বেশি ভালোবাসা, বেশি গদগদ আজকে কিন্তু ক্ষতির কারণ হতে পারে। মীন রাশি, আজকে হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে আজকে রোমান্টিকতা বাড়বে, দীর্ঘদিনে পুরনো সমস্যা আজকে মিটে যাবে, ব্যবসা ক্ষেত্রে মন্দের ভালো, কি কিছু ভালো কিছু খারাপ, এই নিয়েই তো দিন বলেন। রোজই ঠান্ডা খাবেন সেটা হতে পারে, মাঝে মাঝে একটু জলও খেতে হয়, মাঝে মাঝে একটু গরমও খেতে হয়, তাই না? মানুষের না গ্রহ নক্ষত্র ঠিক এইভাবে চেঞ্জ হতে থাকে, জানেন তো, যে শীত গ্রীষ্ম বর্ষা যেরকম হয়, মানুষের জীবনে কিন্তু খারাপ ভালো মন্দ সবই হয়। কালকে আবার আসবো, কিন্তু তার আগে একটু মনে করিয়ে দিই, srilal আমি আমার সঙ্গে যদি যোগাযোগ করতে যান তাহলে 9830307720 এই নাম্বারে কিন্তু ফোন করবেন। আমি জানি আপনারা বুদ্ধিমান দর্শক, আপনারা যখন আসবেন আমাকে ফোন করেই আসবেন, তাই না বলেন? মোবাইলের আপনার নম্বর তো সেভ করাই আছে, আমার নম্বরটা আপনার মনে আছে কি না? তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কালকে। ভালোভাবে থাকবে না, নমস্কার। নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন 9830307720, 9830307720 অথবা 9804700057। আবার বলে দিই, 9804700057। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে, আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন। kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন। সাউথ 24 পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন। পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, 9830307720 অথবা 9804700057। সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।